অনেক দিন হইল তোমারে দেখা হয় না সরাসরি অথবা কোনো ভিডিও কলে। অনেক দিন হইল তোমারে মেনশন দেওয়া হয় না ফানি, কষ্ট অথবা রোমান্টিক কোনো পোস্টের নিচে। অনেক দিন তোমারে নাম ধইরা ডাকি না, আমার দেয়া কোনো একটা প্রিয় ডাক নাম ধরে। অনেক দিন হইল বলো না তুমি আমারে ভালোবাসো। অনেক দিন হইল তুমি আমারে মিস করো না, অথবা আমাকে মনে করে তোমার মন খারাপ হয় না। অনেক দিন হইল তোমার কণ্ঠটা শুনি না, শোনা হয় না তোমার মুখের হাসিটা। অনেক দিন হইল তুমি আমারে গুড নাইট, গুড মর্নিং অথবা গুড আফটারনুন বলো না। অনেক দিন হইল তুমি আমাকে ছাইরা গেছো, সেই যে 2 বছর আগে আমারে একলা কইরা দিয়া গেছো। এরপর থেকে আমি আর কখনো দোগলা হইতে পারি নাই। জীবনে যে কোনো মেয়ে আসে নাই, পাশে বসে নাই, ব্যাপারটা এমনও না। ব্যাপারটা হইল গিয়া, যে হাত দিয়ে তোমারে শোয়ার স্বপ্ন দেখছি, সেই হাত দিয়ে অন্য কাউরে আমি কেমনে শুই? যে চোখ দিয়ে আমি সারা জীবন তোমারে দেখার আশা করছি, সেই চোখ দুইখান দিয়ে আমি অন্য কাউরে কেমনে দেখি কও? যে বুকটায় আমি মাথা রাইখা ঘুমাইতে চাইছিলাম, সেই বুকটা রাইখা আমি অন্য বুকে কেমনে ঘুমাই কও? এই একখান তুমির লাইগা আমি কত তুমিরে ফিরাইয়া দিলাম, তবুও সেই তুমিটা আমার হইল না। তোমারে না পাওয়ার এই আফসোসটা প্রিয় এক জনমে শেষ হইব না।